ওম নম লক্ষ্মী নারায়ণী নম। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানব বাড়িতে মানি প্ল্যান্ট গাছ রাখলে কিভাবে কাজ করে, মানি প্ল্যান্ট গাছের আশ্চর্যজনক গুণের কথা। এই গাছ ঘরে রাখলে অর্থ, সমৃদ্ধি, শান্তি আর পজিটিভ এনার্জি প্রবেশ করে। বাস্তুশাস্ত্রে মানি প্ল্যান্টকে ধনের দেবী মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। তাই এই লতানো গাছটি আমরা বাড়িতে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখি বাড়ির বারান্দায় অথবা বেলকনিতে। বন্ধুরা, মানি প্ল্যান্ট শুধু একটি গাছ নয়, এটি এক আধ্যাত্মিক সম্পদ। কিন্তু এই ছোট্ট লতানো গাছটি যদি সঠিক দিক ও সঠিক নিয়ম মেনে রাখা না হয়, তাহলে অর্থ, শান্তি, স্বাস্থ্য আর পরিবারের সুখ সমৃদ্ধি কিছুই আসবে না। তাহলে চলুন বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটিতে মানি প্ল্যান্ট গাছ বাড়িতে রাখার সঠিক তথ্য নিয়ে আলোচনা করব। যদি আপনার বাড়িতে মানি প্ল্যান্ট গাছ আছে অথবা এই গাছ বাড়িতে রাখতে চান, তাহলে ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওর তথ্য আপনাকে সঠিক পথ এবং সঠিক দিশা দেখাবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন আর এই ধরনের বাস্তু সংক্রান্ত ধর্মীয় আধ্যাত্মিক তথ্য যদি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটিতে বিশদে আলোচনা করব মানি প্ল্যান্ট গাছ রাখলে আসলে কি উপকার পাওয়া যায়, বাস্তু মতে এই গাছ বাড়িতে রাখা সবচেয়ে শুভ দিক এবং কি কি নিয়ম মেনে চলতে হবে এই গাছ বাড়িতে থাকলে, আর এই গাছ বাড়িতে থাকলে কোন কোন ভুল করলে সংসারে ক্ষতি হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই আধ্যাত্মিক পবিত্র যাত্রা। মানি প্ল্যান্টকে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্যের প্রতীক ধরা হয়। এর পাতা সবুজ হৃদয় আকৃতির, যা জীবনের সতেজতা ও ভালোবাসার প্রতীক। ভারতীয় বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছ ঘরে রাখলে ধন সম্পদ বৃদ্ধি হয়। আর চীনা ফেংশুইয়ের মতে একে ধন, স্বাস্থ্য ও দীর্ঘায়ুর প্রতীক বলা হয়েছে। অতএব এই গাছের আধ্যাত্মিক মূল্য অপরিসীম। বন্ধুরা, এই গাছ বাড়িতে থাকলে অর্থ প্রবাহকে সক্রিয় করে। যে বাড়িতে এই মানি প্ল্যান্ট থাকে সেখানে অপ্রত্যাশিত অর্থ লাভের সুযোগ আসে এবং এই গাছ বাড়িতে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া ভালো হয়, পরিবারে সুখ শান্তি আসে এবং ঝগড়া অশান্তি হয় না। এই গাছ বাড়িতে থাকলে নেগেটিভ এনার্জিকে শোষণ করে ঘরে শান্তি নিয়ে আসে, প্রত্যেকের মন প্রশান্ত হয়। মানি প্ল্যান্ট বাতাসের দূষিত উপাদানকে শোষণ করে বাড়ির পরিবেশকে বিশুদ্ধ রাখে। সবুজে ভরা মানি প্ল্যান্ট বাড়ির সাজে বিশেষভাবে মাত্রা আনে। বন্ধুরা, বাস্তুমতে মানি প্ল্যান্ট গাছ রাখার সঠিক এবং শুভ দিক বলা হয়েছে দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ অগ্নিকোণ, এই কোণ সবচেয়ে শুভ বলা হয়েছে। এই কোণে মানি প্ল্যান্ট গাছ রাখলে ধন সম্পদ ও মা লক্ষ্মীর কৃপা আসে। উত্তর দিকে রাখলে আর্থিক বৃদ্ধি হয়। তবে মনে রাখবেন, উত্তর পূর্ব দিক অর্থাৎ এই দিকে একেবারে রাখবেন না, এতে করে আর্থিক ক্ষতি হতে পারে। তাই উত্তর পূর্ব কোণে এই গাছ রাখা উচিত নয়। এই গাছটি সবসময় মনে রাখবেন যে সবুজ কোনো কাঁচের বোতল বা কাঁচের পাত্র ব্যবহার করলে সবচেয়ে ভালো। প্লাস্টিকের কোনো টব বা প্লাস্টিকের জাতীয় কোনো জিনিস এড়িয়ে চলুন। এই গাছের মধ্যে জল জল দিয়ে রাখলে সবচেয়ে শুভ ফল পাওয়া যায়। সপ্তাহে একবার এই জল পরিবর্তন করুন। শুকনো বা পাতা হলুদ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তা কেটে ফেলুন। সবুজ সতেজ পাতায় সমৃদ্ধির প্রতীক। মনে রাখবেন, রাত্রিবেলা এই গাছ বাইরে রাখবেন না, সর্বদা ঘরের ভেতরে রাখুন এবং বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। মনে রাখবেন, এই গাছ শুকিয়ে গেলে অবিলম্বে পরিবর্তন করুন। মনে রাখবেন, এই গাছ যদি আপনার বাড়িতে সঠিক দিকে থাকে এবং সঠিক জায়গায় থাকে, তা সত্ত্বেও যদি এই গাছ শুকিয়ে যায়, গাছের পাতা হলুদ হয়ে যায়, তাহলে মনে রাখবেন আপনার বাড়ির কোনো কারণে বাস্তুদোষ তৈরি হয়েছে। অনেকে মানি প্ল্যান্টের ডাল অন্যকে উপহার দেন, কিন্তু এতে করে আপনার অর্থভাগ্য অন্যের হাতে চলে যায়। মনে রাখবেন, গাছের পাত্রে নোংরা জল কখনোই জমতে দেবেন না। সপ্তাহে একবার এই গাছের পাত্রের জল অবশ্যই পরিবর্তন করবেন। বন্ধুরা, মানি প্ল্যান্ট শুধু একটি গাছ নয়, এটি একটি আধ্যাত্মিক সম্পদ। সঠিক দিক ও নিয়ম মেনে রাখলে অর্থ বৃদ্ধি পায়, শান্তি আসে, স্বাস্থ্য ভালো থাকে আর পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করে। দেবী লক্ষ্মী সদা সর্বদা সেই ঘরে বিরাজমান থাকে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম মানি প্ল্যান্টের সেই উপকারিতা এবং বাস্তুর সঠিক নিয়ম। আপনাদের বাড়িতে যদি এখনও এই গাছ না থাকে তবে অবশ্যই নিয়ে আসুন এবং সঠিক দিক ও সঠিক নিয়মে রাখুন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক একটা অবশ্যই করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো আধ্যাত্মিক আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।